আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা এখন আছি আমাজন বনে। তো আমার বন্ধু কামরুলের সাথে আমরা এখন যাচ্ছি বনের ভিতরে। <clears throat> এই কামরুল, কিছু বলবি?
আমরা এখন অ্যামাজন বনের ভিতরে খুব গভীর জঙ্গলে এখানে আমরা অবস্থান করছি। আমি আমার ফ্রেন্ডকে সাথে নিয়ে এসেছি, তাকে দেখাবো যে অ্যামাজন বনের সৌন্দর্যটা কীরকম। তাহলে দেখেন
কেমন প্রাণী থাকে এখানে না?
এই একই বাড়ির মাঝখানে একটা পুকুর, একেবারে খুব গভীর নির্জন একটা জায়গা, একেবারে নির্জন, যেটা অস্বাভাবিক, কোনোভাবেই স্বাভাবিক বলা যাচ্ছে না। এর মাঝখানে একটা পুকুর, এই পুকুরের চারপাশ দিয়ে আমরা ঘুরবো, এরপরে আমরা দেখবো।
আচ্ছা ঠিক আছে, আমরা বনের পরিবেশটা দেখাই। চারপাশে ওয়াও না কামরুল?
হ্যাঁ, ওয়াও, ওয়াও,
পুরোটাই ওয়াও ওয়াও। এই যে আসলেই তো কি রে, এই যে আমরা যাচ্ছি, রাস্তাটা দেখাই, রাস্তাটা
একেবারেই চিকন একটা রাস্তা, একেবারেই মানে খুব ভিতরে, গভীর ভিতরে একটা রাস্তা। আমরা এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
ওরে ওইদিকে একটা বন বিড়াল, বন বিড়াল, দৌড় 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 দৌড়।
ওই ওই এই যে শিয়ালের খ্যাকশিয়াল, হ্যাঁ হ্যাঁ, খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল,
এই যে শিয়ালের একটা গর্ত দেখুন, দেখুন এই যে ভিতরে আমরা এই মাত্র দেখছিলাম এটার ভিতরে একটা শিয়াল ঢুকে গেছে, দেখছেন?
খ্যাকশিয়াল,
এই যে, এই যে কি ভয়ঙ্কর। কই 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 কি রে,
এখানে মোটা মোটা অজগর অজগর সাপ থাকে। এই যে বিশাল বিশাল গর্ত, এই যে এখানে দেখা যাচ্ছে বিশাল বিশাল গর্ত, অজগর সাপ থাকে।
ওর হয় ডেঞ্জারাস অবস্থা তো।
এরা সুন্দর
এই যে বিশাল অরণ্য, হাজার বছরের এখানে দেখা যায় মানুষের পায়ের ছাপ পড়ে নাই, এত ডেঞ্জারাস অবস্থা, হ্যাঁ এত নির্জন।
একেবারে এর ভিতরে তো ঢুকাই যায় না, একেবারেই শুধু চলে পড়ে নাই। হ্যাঁ ঠিক আছে, একেবারেই এখান থেকে ভিতরে ঢুকাই যায় না, অসম্ভব একটা।
আমরা এসেছি অনেকটা রিস্ক নিয়ে, প্রাণের মায়া ত্যাগ করে আমরা চলে আসলাম এখানে।
তারপর সামনে সামনে এরপরে
আমরা কামরুলের দেখানো পথে এগিয়ে যাচ্ছি গুটি গুটি পায়ে।
কাছ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এরপরে আমরা পূর্ব পাড়ে, হ্যাঁ হ্যাঁ, এই যে পুকুরের খুব পাড়ে
সাবধানে যেতে হবে আমাদের, না হলে এখানে পুকুরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সাবধানে দেখুন কি ভয়ঙ্কর রাস্তা। উমা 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 উমা। চলে আসলাম আমরা আবার
কারণ একেবারে শুধু সুপারি গাছ আর সুপারি গাছ,
অনেক ভিতরে চলে আসছি। দেখেন হাজার বছর এখানে মানুষের পায়ের ছাপ পড়ে নাই।
শুধু অনেকগুলা গাছ এখানে, শুধু সুপারি গাছ এখানে আছে, আর পাশে শুধু দু চারটা মেগুনি গাছ আছে আর আম গাছ আছে, আর কিছুই নেই এখানে, আর কিছুই নেই। একেবারে নির্জন, একেবারে অন্ধকার, ঘোর অন্ধকার। সন্ধ্যা নামার আসে এখানে বড় বড় সাপ, এরপরে শিয়াল, এরপরে অনেক কিছু এখানে বেরিয়ে আসে। এখানে ভয় কিন্তু কেউ আসে না।
আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ব্লগটা কেমন হয় ব্লগ বিষয়ে অবশ্যই জানাবেন।